মায়ের বলো বলো বলো, মক্কা জমিন থেকে মদিনা জমিনে কি মনে করে এসেছো, তুমি কেন এসেছো? ও নওজোয়ানেরা, উমায়ের ওই দিনে কি বলেছিল? ও মুহাম্মদ সুবহাল খায়র, মুহাম্মদ তোমাকে সুবহাল খায়র জানায়, তোমাকে গুড মর্নিং, তোমাকে সুপ্রভাত জানায়। আমার নবী পাক জানিয়ে দিলেন, উমায়ের আমরা সুবহাল খায়র বলি না, গুড মর্নিং বলি না, আমরা সুপ্রভাত বলি না, আমরা বলি আসসালাম আসসালাম, আমরা বলি আসসালামু আলাইকুম। এই আমরা কি বলি? সাবাল খায়ের, গুড মর্নিং বলি না? বলি না? হ্যাঁ, আপনার এলাকায় ইংলিশ মিডিয়াম স্কুলগুলো আছে, ছেলেগুলো যাই পড়ে, বাচ্চাগুলো কি বলে? এই কি বলে জিজ্ঞেস করেন না, এখানে আছে? হ্যাঁ, ক্লাসে ঢুকার আগে একদম দরজার মুখে গুড মর্নিং। শিখতে অসুবিধা নেই, শিখতে, শিক্ষা অর্জন করতে, জ্ঞান অর্জন করতে অসুবিধা নেই, অসুবিধা হলো আমালে। কথা ঠিক বলছি না ভুল গো? গুড মর্নিং শিখছে শিখুক না, কিন্তু আমল যেন না করে। আপনি সংস্কৃতও শিখতে পারেন, পারেন না? আপনি বাইবেল পড়তে পারেন, তো জ্ঞান অর্জনের জন্য পড়েন না। আপনি আরো অন্যান্য সব বিষয় আছে, জ্ঞান অর্জনে কোনো ইসলাম বাধা দেয়নি, আপনি জ্ঞান অর্জন করেন। আমি সংস্কৃতের কিছু কিছু জানি, সব নয়, টুকটাক তো পড়িয়ে দিই বাবু, পড়তেও হয়, কিছুটা জানি, বলতেও চাই না, যাক, তো অসুবিধা নেই তো জ্ঞান অর্জনে অসুবিধা নেই। আমার ইসলামকে বোঝার জন্য আমার কোরআন আর হাদিস যথেষ্ট। কথা ঠিক না ভুল গো? ইসলাম বোঝার জন্য কোরআন আর হাদিস তোমার জন্য যথেষ্ট, বাকি আর কিছু লাগবে না। এক্সট্রা কিছু জ্ঞান অর্জন করতে চাও, অসুবিধা নেই, করো, কিন্তু আমালে সমস্যা। গুড মর্নিং শিখেছো, ভালো জিনিস, শিক্ষা অর্জন করে রাখা ভালো, কিন্তু আমালে সমস্যা আছে। নবী আমার বললেন, আমরা বলি আসসালাম আসসালামু আলাইকুম। তখন উমায়ের বলছে, মুহাম্মদ আল্লাহর শপথ, কিছুদিন আগেও তুমি আমাদের প্রচলিত এই পদ্ধতি মেনে চলতে, অর্থাৎ তুমিও গুড মর্নিং সুবহাল খায়র এই পদ্ধতিতে ছিলে। আমার নবী পাক জানিয়ে দিলেন, ও উমায়ের শোনো শোনো শোনো, আমরা উত্তমটা গ্রহণ করেছি, আল্লাহ আমাদেরকে এর চেয়ে উত্তম পদ্ধতি শিখিয়ে দিয়েছেন। আমরা বলি আসসালাম আসসালাম আসসালামু আলাইকুম। এটা হলো আল্লাহর জান্নাতীদের পদ্ধতি। ও উমায়ের, এবার বলো তুমি মদিনায় কেন এসেছো? উমায়ের তখন বলে, ও মুহাম্মদ, আমার ছেলে ওয়াহাব আপনাদের হাতে বন্দী রয়েছে, বদরের ময়দানে বন্দী হয়েছে, আমার ওয়াহাবের বিষয়ে আলোচনা করার জন্য এসেছি।
আচ্ছা, কেউ আলোচনা করতে এলে তলোয়ার ঝুলিয়ে আসবে? হ্যাঁ, তো এই কমন সেন্সটুকু নেই। নবী আমার বলছেন, উমায়ের ঠিক করে বলো কেন এসেছো? তখন ও একটু পাওয়ার নিয়েছে, জোর করে বলছে, বললাম তো আমার ছেলে বন্দি আছে, ওকে ছাড়ানোর বিষয়ে আলোচনা করব বলে এসেছি।
আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় কি বলেছিলেন? ও উমায়ের, তুমি কি মনে করেছো আমি রাসূলুল্লাহ কিছু জানি না? আমি রাসূলুল্লাহ আমার কিছু জানা নাই। উমায়ের, তুমি আজকে দিনে মদিনাতে তোমার ওয়াহাবকে ছাড়ানোর জন্য আসোনি, বরং তুমি এসেছো আমি রাসূলুল্লাহ আমাকে হত্যা করার জন্য। তুমি আর সাফওয়ান হাতিমে কাবাতে বসে বসে আলোচনা করছিলে, তোমাদের কুরাইশ নেতাগুলো বদরে নিহত হয়েছে, সেই নেতাগুলোকে টেনে খিচড়ে কুয়াতে নিক্ষেপ করা হয়েছে। এই বিষয়টা তোমাকে কষ্ট দিয়েছে, তোমাদের নেতাগুলোকে অপমান করা হয়েছে, এটার কারণে তোমার রাগ হয়েছে। তুমি আর সাফওয়ান আলোচনা করছিলে।
কোথায় আলোচনা করছিল? কাবা কোথায়? কাবার কোন জায়গায়? কাবার হাতিম। হাতিম কোনটা? কাবার পাশেই যে অর্ধবৃত্তাকার জায়গাটা আছে না, এটা সাদা মার্বেল পাথরের, বুক পর্যন্ত গাঁথনি, এটাকে বলা হয় হাতিম, হাতিমে কাবা। একবার জোরে হয় না সুবহানাল্লাহ, একবার দরুদ শরীফ,
আল্লাহুম্মা সাল্লি আলা
আমার দিনদার ইমানদার ভাই, নেককার আল্লাহ ওয়ালা পরহেজগার মুমিন মুসলমান ভাই জানেরা, কুয়াশা ঢুকে পড়ছে এবার। ঢেলে দেন। বলতে গেছিলাম কিন্তু বলবো নি, হালবে হালে আছে, চিল্লে ফেলছি প্রচুর। বলবো বলেই দরুদ শরীফ পড়ছিলাম, কিন্তু দেখলাম রিস্ক লিয়া ঠিক হবে না এখন, যা হাল হয়ে আছে আওয়াজ তো বুঝতে পারছেন নাকি, আর টানা যাচ্ছে না। এই তো এই ছোট্ট মতো এইটুকু জায়গা, আর কত চিল্লাবো। আর এর এরপরে আবার নানান রকমের দল, যেখানেই যাচ্ছি বলছে হুজুর এইখানে এই দল আছে একটু বলবেন, ওইখানে ওই আছে। আর কেন যে আমার পাল্লাতেই সব পড়ে কি জানি, একমাত্র এখানে যেখানে মানে আসার পরে ভাইয়েরা বললো কোনো সমস্যা নেই আপনি বলে যান। বাকি যেখানেই যাচ্ছি বলছে হুজুর একটা জন্মেছে, বুঝতে পারছেন নি? কোথায় হাত ঝাড়ছে, কোথায় মসজিদ দখল করছে, এখানে কই কেউ কিছু বললো নি। আচ্ছা কই বলে না কমিটির বাইরে বললে না, ফের এখানেও ঝাড়া শুরু হয়ে যেত। যাক, তবু নর্মাল ওয়াজটা হচ্ছে তো, কত লড়াই করব। আল্লাহ দোয়া চাইবেন আল্লাহ যেন লড়াই করার তৌফিক দেন, বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন হকের উপরে কায়েম রাখেন, বলি না আল্লাহুম্মা আমিন। চলেন যেটা বলছিলাম সিম্পল ভাবেই বলে যাই। তো কোথায় ছিলাম গো? হ্যাঁ, কাবা বাইতুল্লাহ শরীফের হাতিমে। বর্তমান যে কাবা ঘরটা আমরা দেখতে পাই, আসল কাবা কিন্তু এমনটা নয়। রাগ হলো নাকি রে ভাই? কাবা যেটা আমরা কি দেখি, এটা চৌকো ঘর দেখি না? হুজুর আপনারা সব পাল্টে ফেলছেন। আরে আমি পাল্টাইনি, যেটা ছিল সেটা বলছি। যে কাবা আমরা চতুর চার কোনা একটা ঘর দেখতে পাই না, কালো চৌকো একটা ঘর। কাবা কিন্তু চৌকো কোনো ঘর ছিল না। কাবা তাহলে কেমন ছিল? পুরো ওই যে হাতিম অর্ধবৃত্তাকার জায়গা, ওটা পুরোটাই কাবার ঘরের ভিতরে ছিল। ওটা পুরোটাই গাঁথনি দিয়ে একটা ঘর ছিল। জি হ্যাঁ। এবার কাবার সংস্কার প্রয়োজন পড়লো, দেওয়ালগুলো দুর্বল হয়ে গেছে, দেওয়ালটা দুর্বল হয়ে গেছে, সংস্কার করতে হবে। সংস্কারের ক্ষেত্রে অনেক ঘটনা এখানে ঘটেছে। তো যখন দুর্বল হয়ে গেছে, কে কার হিম্মত আছে কাবা থেকে একটা ইট একটা পাথর পারবে? কারো হিম্মত আছে? ওটা সাধারণ ঘর, ও তো আল্লাহর ঘর, বাইতুল্লাহ। বাইতুল্লাহ মানে কার ঘর? আল্লাহর ঘর। আল্লাহর ঘর থেকে একটা পাথর নামানোর ক্ষমতা কারো আছে আমাদের? হ্যাঁ, সে যুগেও কারো ছিল না। সবাই টেনশন করছে, কাবা ঘরের দেওয়ালটা দুর্বল হয়ে গেছে, সংস্কারের প্রয়োজন, কিন্তু কি করব, দেওয়ালটা তো ফেলতেও পারবো না। সব মিটিং ডাকছে, আলোচনা করছে, আলোচনা আর আগাচ্ছে না। ওই একটা জায়গায় গিয়ে বিড়ালের গলায় ঘন্টাকে বাঁধবে, কথা বুঝছেন নি? এক জায়গায় আটকে আছে। অবশেষে একজন বলল, দেখ রিস্ক তো নিতেই হবে, আমি এক কাজ করি, আমি কাবার একদিকে দেওয়ালটা একটু ধাক্কা মেরে একটু ফেলে দেই, যদি আজ রাতে আমার কিছু হয়ে যায় তাহলে তোরা জানবি আমি আল্লাহর আযাবে আল্লাহর গজবে শেষ হয়ে গেছি, আর যদি কিছু না হয় তাহলে আমরা বুঝবো আল্লাহ তার কাবা বাইতুল্লাহ শরীফের সংস্কার চান, এজন্য আল্লাহ আমাদের পছন্দ করেছেন। একবার জোরে হয় না সুবহানাল্লাহ। কত রিস্ক নিচ্ছে বুঝতে পারছেন? একজনের জানের রিস্ক, কিছু হলে ওই ব্যক্তিটার তো হবে। যেমন এলাকায় পুরনো কিছু তেঁতুল গাছ বেল গাছ সব ছিল, যেই গিয়ে দুটো কোপ মেরেছে মুখে রক্ত বমি হয়েছে, এরকম হয়েছে না হয়নি? শুনেননি আগে ঘটনা শুনেছেন তো? কোন এক আল্লাহর আমলওয়ালা ব্যক্তি এসেছে, দোয়া দরুদ কিছু পড়ে তারপরে কোপ মেরেছেন, নিজে কোপ মেরেছেন প্রথমে, তারপরে কাঠুরেদেরকে বলেছেন যে এবার তোমরা কাজ চালাও। তো এইরকম তো ওই ব্যক্তিটা প্রথম গিয়ে ধাক্কা দিল, কিছু হলো না, তখন বুঝে নিল আল্লাহ সংস্কারের পারমিশন দিয়েছে। একবার জোরে হয় না সুবহান। এবার সংস্কার যখন করছে, কুরাইশদের সংকট দেখা দিল, অর্থের সম্পদের কমি দেখা দিল। তাদের কাছে টাকা অনেক আছে, ধন সম্পদ আছে, কিন্তু এটা তো আল্লাহর ঘর, সব টাকা সব ধন সম্পদ তো লাগানো যাবে না। কথা ঠিক না ভুল গো? সুদের টাকা লাগানো যাবে? ঘুষের টাকা আপনার গ্রামের মসজিদে লাগানো যাবে?
ওখানে নিজের খাঁটি উপার্জনটা তারা দেবে। আর ওই অর্থটা তো কম, ওই সম্পদটা তো কম, সাধারণ কোনো ঘর নয়, আল্লাহর ঘর। নিজের মেহনতের খাঁটি উপার্জন দিয়ে তারা কাবা ঘরটাকে বানাবে। কিন্তু সংকট দেখা দিল, কি করা যায়? তখন বললো এক কাজ কর, পুরো রাউন্ড দিয়ে আনতে গেলে অনেক খরচা, এর চেয়ে বরং মাঝখান থেকে একটা দেওয়াল তুলে দে, একটা চৌকো মতো ঘর হয়ে যাবে, আর যেটা বাইরে থাকবে আমরা বুক পর্যন্ত পাথরগুলো দিয়ে সাজিয়ে ওই জায়গাটার হেফাজত করব, কোনো সমস্যা হবে না।
জি হ্যাঁ, শুনে রেখে দিন, এই হাতিমে কাবাতে বসে বসে তারা আলোচনা করেছে। আমার নবী বলতে লেগেছেন, ও উমায়ের, তুমি আর সাফওয়ান হাতিমে কাবাতে বসে বসে দুইজনা আলোচনা করেছো, তোমার ঋণের বোঝা এবং তোমার পরিবারের দেখভালের দায়িত্ব সাফওয়ানের কাঁধে এই শর্তে চাপিয়ে দিয়েছো যে তুমি মদিনা জমিনে এসে আমি রাসূলুল্লাহ আমাকে হত্যা করবে। ও নওজোয়ানেরা, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো ঘটনাটা হুবহু বর্ণনা করে দিলেন। যখনই বর্ণনা করে দিলেন, উমায়ের সঙ্গে সঙ্গে চোখের পানি ছেড়ে দিয়ে আমার নবী পাকের কদমে লুটিয়ে পড়ে যায়। আমার নবী পাকের কদমে পড়ে লুটিয়ে গিয়ে বলতে লেগেছে, ও মুহাম্মদ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই। আমি উমায়ের আরো সাক্ষ্য দিচ্ছি, হে মুহাম্মদ, আপনি আল্লাহর বান্দা এবং তার রাসূল।
সঙ্গে সঙ্গে কালেমা পড়ে নিল। আচ্ছা, কি মনে হয় তার গোপন সব বিষয় ফাঁস হয়ে গেছে বলে উমায়ের কলেমা পড়ে নিয়েছে নাকি জান বাঁচানোর জন্য? অত সহজ নয়। মক্কার মানুষদেরকে তুমি এত ভীতু মনে করোনি। তোমার এলাকায় কিছু ঘাড় টেরা লোক আছে না? কথা বলে না কেন? এই হ্যাকাতে মার্কা লোক আছে না? ওই বেঁকবে তো বেঁকেই রয়ে যাবে, সোজা হবে না। ওই মক্কার মানুষগুলো ওই রকম টাইপের, সব উল্টে যাবে, ওরা লড়বে না, এইরকম লোক। অতটা ভীতু নয় যে আমার সব জেনে গেছে বলে আমি কলেমা পড়বো। চিনা জেনে গেছে, পায়ে পড়ে মাফ চাইতো, কলেমা পড়তো নি। কিন্তু কলেমা পড়লো কেন?
উমায়ের বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আল্লাহর বান্দা এবং তার রাসূল, আমি স্বীকার করছি আল্লাহ তরফ থেকে আপনার প্রতি ওহী আসে। কেননা আমি আর সাফওয়ান দুইজনা আলোচনা করছিলাম, আমার আর সাফওয়ানের এই আলোচনাটা আমরা দুইজনা ছাড়া পৃথিবীর তৃতীয় কোনো মানুষ জানে না। আমাদের আলোচনার শর্ত ছিল, আমাদের শর্ত ছিল আমরা আলোচনাটা গোপন রাখবো, আমরা দুইজনা ছাড়া পৃথিবীর তৃতীয় কোনো মানুষ জানে না। এখন আপনি জেনে গিয়েছেন মানে আমি আপনাকে বলিনি, সাফওয়ান মক্কায় আছে বলতে পারবে না। এখন আপনি জেনে গিয়েছেন মানে ওই কাবা বাইতুল্লাহ শরীফের মালিক আপনার আল্লাহ আপনাকে জানিয়ে দিয়েছে। ও নওজোয়ানেরা, উমায়ের কালেমা পড়ে নিল, আরো বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে দিনে আপনার কদমে আল্লাহ ফেলেছেন, তিনি আমার পরিবর্তন চান, আমার ভালো চান, আমাকে জান্নাতি বানাতে চান, এই জন্য মক্কার জমিন থেকে তাড়িয়ে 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 এনে আজকে দিনে মদিনার জমিনে আপনার কদম মুবারকে ফেলে দিয়েছে। ও নওজোয়ানেরা, উমায়ের আরো বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মক্কা জমিনে আপনার প্রতি যে আয়াতগুলো নাজিল হতো, আপনি সে আয়াতগুলো আমাদের কাছে পাঠ করে শোনাতেন, কোরআন শরীফগুলো তেলাওয়াত করে করে শোনাতেন, আর আমরা তখন ওই তেলাওয়াতগুলো শুনে তুচ্ছ তাচ্ছিল্য করতাম, আপনাকে অপমান করতাম। আমরা বলতাম মুহাম্মদ কিছু মন গড়া কথা বানিয়ে বানিয়ে কবিতার আকারে আমাদের সামনে পেশ করে আল্লাহর নাম দিয়ে চালিয়ে দেয়।
মক্কার মানুষরা বলতো নি, এই দেখ মুহাম্মদ মূর্খ ছেলে, কিন্তু কবিতার জ্ঞান ভালো আছে, কবিতার মতো করে কেমন বানিয়ে বানিয়ে মন গড়া কথাগুলো আমাদের কাছে বলছে, আর বলছে আল্লাহর কথা। আর পুরো কোরআন শরীফটা খুলেন, আপনি দেখতে পাবেন আল্লাহ পুরো কোরআন শরীফটাকে কবিতার মতো করে নাজিল করেছেন। একবার জোরে হয় না সুবহান। কোরআন শরীফ কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন ইলাহিন, লাস্টের দিকে মিলছে না মিলেনি? মিন শাররিল ওয়াসওয়াসিল, মিলছে না? কবিতার শেষে মিল থাকে না থাকেনি? কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা, মিলছে? কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু, মিলছে না মিলেনি? তো পুরো কোরআন শরীফের একটা মুজিজা, আল্লাহ এটাকে কবিতার মতো করে নাযিল করেছেন। একবার জোরে হয় না? আস্তে করে, মুখ বন্ধ করে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে দিনে আমি স্বীকার করছি আপনার প্রতি সেই দিনে যে আয়াতগুলো নাজিল হতো, অবতীর্ণ হতো, আপনি সেগুলো আমাদের সামনে পেশ করতেন, ওগুলো আপনার কথা ছিল না, প্রকৃতপক্ষে আপনার প্রতি নাজিল হওয়া আল্লাহ পাকের কালাম ছিল। ও সংক্ষেপ করতে চায়, কালেমা পড়ে নেওয়ার পরে আমার নবী বললেন, উমায়ের তুমি এখন কালেমা পড়ে নিয়েছো, আমার কাছে কি আচরণ আশা করো? উমায়ের বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আশা করি আপনি আমার বন্দিটাকে মুক্ত করে দেবেন। নবী আমার ওয়াদা দিলেন, আমার আনসারি সাহাবারা তোমরা উমায়ের বন্দিকে মুক্ত করে দাও। সঙ্গে সঙ্গে মুক্ত করে দেওয়া হলো। এবারে আমার নবী ওয়াদা জারি করলেন, আমার আনসারি সাহাবারা তোমরা তোমাদের দ্বীনি ভাই উমায়েরকে দ্বীনি তালিম দাও, কোরআনের তালিম দাও, নামাজের তালিম দাও। ও নওজোয়ানেরা, মদিনা জমিনে উমায়ের কিছুদিন অবস্থান করলেন, তিনি তালিম নিতে লাগলেন, নামাজ রোজা তাসবিহ তিলাওয়াত সম্পর্কে জ্ঞান অর্জন করতে লাগলেন। ওদিকে মক্কা জমিনে সাফওয়ান বাড়িতে বাড়িতে চলে যায়, গলিতে গলিতে মক্কার মানুষগুলোর বাড়িতে বাড়িতে চলে যায়। বিশেষ করে বদরের ময়দানে নিহত ওই কুরাইশ নেতাদের বাড়িতে গিয়ে পরিবারের মানুষগুলোকে বলতে লেগেছে, ও বদরে নিহত কুরাইশ নেতাদের পরিবারের মানুষেরা, তোমরা মনে ব্যথা নিও না, মনে দুঃখ নিও না। আমি জানি তোমাদের মনে অনেক কষ্ট রয়েছে, অনেক দুঃখ রয়েছে, তবে খুব শীঘ্রই তোমরা তোমাদের কষ্ট ভুলে যাবে, তোমাদের দুঃখ মুছে যাবে, খুব তাড়াতাড়ি তোমরা সুসংবাদ পাবে। ও নওজোয়ানেরা, এবারে সাফওয়ান মদিনার দিক থেকে যে মানুষগুলো মক্কা দিকে আসে তাদের কাছে ছুটে ছুটে যায়, ধরে ধরে জিজ্ঞাসা করে, ও মদিনার আগন্তুকেরা, বলো তো দেখি মুহাম্মাদের খবর কি তোমরা জানো? তোমরা কি উমায়ের খবর দিতে পারবে?
সবার কাছে যাচ্ছে। আচ্ছা, ওরা মদিনায় গেছিল, কেন গেছিল? ওদের লোক তো বন্দি আছে, কথা বুঝছেন নি? তো নিজেদের ঝামেলা নিয়ে পেরেশান, ছাড়ানোর জন্য গেছে, তো ওদের নিজেরাই পেরেশান আছে, তো এর খবর নিতে গেছে নাকি? বলে জানি না। আবার এক দল আসে, এ বলতে পারো? না জানি না। মুহাম্মদ কি করছে? বলে খবর রাখি না ওসব। আবার গেল, বলতে পারে না। অবশেষে একটা দল আসছে, ভালো করে শুনবেন, একটা দল আসছে, আস্তে আস্তে করে গেল, এই বলতে পারো মুহাম্মদ কি করছে, উমায়ের খবর কি? তখন বলছে কোন উমায়ের কথা বলছো যে মুহাম্মাদের হাতে হাত দিয়ে কালেমা পড়েছে? একবার জোরে হয় না সুবহান। সাফওয়ানের মাথায় হাত, কি বলছো? ও তো গিয়েছিল মুহাম্মাদকে হত্যা করতে, সে তো কলেমা পড়ে নিয়েছে। একবার জোরে হয় না সুবহান। আর একজন সাহাবার সঙ্গে মিল খাচ্ছে না? আমার নবীকে হত্যা করতে গিয়ে কালেমা পড়েছিল কে? হযরতে উমার বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর দ্বিতীয় জন হলেন হযরতে উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু। একবার জোরে হয় না সুবহানাল্লাহ। সংক্ষেপ করি, এবারে উমায়ের ওদিক থেকে আমার নবীকে বলছেন, যখন জ্ঞান কমপ্লিট হয়ে গেল, তখন বলছেন, ইয়া রাসূলুল্লাহ, মক্কার জমিনে আমি ইসলামের অনেক ক্ষতি করেছি, অনেক ক্ষতি করেছি, অনেক জুলুম করেছি, আমি অত্যাচার করেছি, এখন প্রায়শ্চিত্ত করতে চাই, অনুমতি দেন মক্কায় গিয়ে স্বভূমিতে ইসলামের প্রচার করব। একবার জোরে হয় না সুবহান। আমার নবী অনুমতি দিলেন। হযরতে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কায় প্রবেশ করে সবার আগে কার বাড়ি গেলেন? এটা আন্দাজ করেন না, কার বাড়ি? যে পাঠিয়েছিল কি না? হ্যাঁ, সাফওয়ানের বাড়িতে সবার আগে গেছেন। বাকি আলোচনা থাক, পরে কখনো হবে। আসেন আল্লাহর হাবিবের দরবারে সালামে নজরানা পেশ করি। ইয়া নবী
সালাম।
এই সব মজলিসে চলে এসো, ব্যাপক কুয়াশা পড়েছে দেখছি। সালাম পড়ব আল্লাহর হাবিবের দরবারে মোহাব্বতে উচ্চ আওয়াজে, একটু আওয়াজটা দেখে নেব। নারে তাকবীর। মাশাআল্লাহ। আর বাড়বে নাই থাকবে? বাড়বে। নারে তাকবীর। মাশাআল্লাহ। এই তোমরা চলে এসো না ভিতরটায়, যা পাবজি টাবজি খেলেছো সব বাদ দিয়ে দাও না, এবার এবার ঢুকে পড়ো না। ঠান্ডা তো চলে যাচ্ছে, কয়লার ইঞ্জিনে ধোঁয়া দিবার মতো তো মনে হয় সময় নেই। কালকে ওয়াজ করতে পারবো কি চিন্তা আছে? আর একটু আওয়াজ দেন, নারে তাকবীর। তাও কয়েকজন চুপ করে আছে, জানি না কি করে চুপ করে আছে, শুধু ঠোঁট লাড়িয়ে ম্যানেজ করে দিচ্ছে, শরীরে কোনো প্রেসার পড়ছে না। এটা কি হয়েছে? তুমি দেখা করবে, ফতোয়া দিয়ে দেবো তোমায়, ঠিক আছে? দোয়ার পরে দেখাটা করবে অবশ্যই। না বড় চুল আমিও রেখেছি, তবে শরীয়তের একটা সীমা আছে, সেটা এখানে বলবো নি, দেখা হলে বলবো ইনশাআল্লাহ।
তালাল বদরু আলাইনা মিন সারিয়াতিল ওয়াদাই ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি হিদাই ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম। জিবরাইল দিলেন যে আওয়াজ, খুলে দাও আসমানের দুয়ার, এসেছে নবীদের সরদার করিতে আল্লাহর দিদার। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম। यूं कहेंगे या इलाही, तूने दी है मुझको शाही, करना उम्मतों की तबाही, देख कर क्यों पनाही। या नबी सलाम, या हबीब सलाम अलैका, सलवातुल्लाह अलैका।
সকলে বসেন। ইয়া রাব্বি সাল্লিম ওয়া সাল্লিম দাইমান আলা হাবিবিকা খায়র খায়র ফেজু নবী রাব্বি সালাম।
بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. اللهم وعلى آل سيدنا। इश्क नबी हो तो इबादत कबूल है, इश्क नबी हो तो इबादत कबूल है, वरना हजारों सजदे करो सब फजूल है। इश्क नबी से दिल को इतनी सफाई दे, इश्क नबी से दिल को इतनी सफाई दे के दिल आईना बोले तो मदीना दिखाई दे। अल्लाहुम्मा वअला आलि सय्यिदिना।
আমার দিনদার ইমানদার ভাই, নেককার আল্লাহওয়ালা, পরহেজগার মুমিন মুসলমান ভাইজানেরা, আমার মুরব্বিয়ানেরা, আলোচনা সমাপ্ত করছি। পরে নসিবে থাকলে আবার ইনশাআল্লাহ দেখা হবে, সাক্ষাৎ হবে, আলোচনা হবে। এখন দোয়া, সকলে বিসমিল্লাহ শরীফের সাথে এগারো বার দুরূদ শরীফ, দশ বার কুল হুয়াল্লাহ সূরা ইখলাস শরীফ, তিনবার সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহ শরীফ তেলাওয়াত করুন। এখনই দোয়া হবে, সওয়াব রেসানি হবে, আখেরি মোনাজাত হবে, সকলে তেলাওয়াত করুন। যারা তাবারুকের দায়িত্বে আছেন, তাবারুক নিয়ে এসে রেডি থাকবেন, তাবারুক নিয়ে এসে একেবারে রেডি থাকবেন। যখন দোয়া শুরু হবে তাবারুক বিতরণ শুরু করবেন।